হযরত ওমর ফারুকের নাম মনে আছে? ওমর ফারুককে চিনেন? দেখেননি তো দেখার চেষ্টা করবেন অন্তর দিয়ে। আমরা উমর হতে পারবো না, কিন্তু সালাউদ্দিন আইয়ুবী হতে পারবো না? পারবো না? জোরে বলেন ইনশাআল্লাহ। সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি রেডি হয়ে গেছে। ইতনা মার দিব না, বাপের নাম ভুলিয়ে দেব। জোরে বলো নারায়ে তাকবীর। মুসলমানের মার যে একবার খেয়েছে সে বুঝে মারের হালাত কেমন। মুসা নবীর নাম মনে আছে? বাচ্চা ছেলে, ফেরাউন মনে করছে যে একে পিটিয়ে ঠান্ডা করব। বাচ্চা ছেলে চড় মেরেছিল, মনে আছে ফেরাউনের গালে? সামান্য চড়ে ফেরাউন বেতাল হয়ে আসিয়াকে বলছে, এই মুসা মারের থেকে বড় ওষুধ নাই। বলুন ইনশাল্লাহ। ফলে মনে রাখবেন, হযরত ওমর ফারুকের জামানায় আবু ওবাইদা ইবনুল জাররা নামে একজন সাহাবী ছিল, মনে আছে? আর একজন সাহাবী বলেন দেখি, খালিদ। আমাদের ছেলেরা জাতির ইতিহাস জানে না। যে জাতি নিজের ইতিহাস জানে না সে জাতি মরা জাতি, আর যে জাতির ইতিহাস আছে খোঁজ নাই ও আরো মরা জাতি। মানুষ এই নামগুলো শুনলে ভয়ে কাঁপত সেদিন কাফেরেরা। কি নাম বললাম? খালিদ ইবনে ওয়ালিদ। আর একজনের নাম আবু ওবায়দা ইবনুল জাররাহ। তারা লড়াইয়ের ময়দান, ইয়ারমুকের যুদ্ধ নাম শুনেছেন? পড়ে না ইতিহাস, জাতি তার ইতিহাস জানে না। ই শুধু অন্য নেতাদের ইতিহাস পড়তে পড়তে চায়ের দোকান গরম করে, হ্যাঁ, অন্য মাস্তান দেখে বেড়ায়, নিজের ঘরের খবর নাই। গোটা জেরুজালেম শহরকে অবরুদ্ধ করে দিয়েছে মুসলমানেরা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বেরুতে দেবে না, সব বয়কট। জেরুজালেমের খ্রিস্টান পাদ্রীরা আবু ওবাইদা ইবনুল জাররাকে বললেন, ভাই সাহেব, আমাদের অবরুদ্ধ করে দিয়েছেন, জেরুজালেম দখল করাই আপনাদের টার্গেট, আমরা হার স্বীকার করলাম, আলহামদুলিল্লাহ বলেন, আমরা হেরে গেলাম, আমরা আপনাদের জেরুজালেম ছেড়ে দিব, শর্ত একটা। শুনতে পাচ্ছেন? শর্ত একটা। কি শর্ত? বলে আমাদের এই জেরুজালেমের চাবিটা আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর হাতে দিব, ওনারে ডাকেন। এটা আপনার জাতির ইতিহাস, এটা আপনার সোসাইটির ইতিহাস, এটা আপনি জানেন না। আবু উবাইদা ইবনুল জাররাহ তিনি হযরত ওমর ফারুককে খবর পাঠালেন, বললেন, ওগো আমিরুল মুমিনিন, চিন্তার কোনো কারণ নাই, আমরা অবরুদ্ধ করে দিয়েছি, জেরুজালেম এখন নাগালের মধ্যে।
তারা বশ্যতা স্বীকার করে আমাদের বলেছে জেরুজালেম আমাদের দিয়ে দিবে, বাইতুল মুকাদ্দাস। জোরে বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু তারা শর্ত দিয়েছে, আপনার আসা লাগবে, আপনার হাতে চাবি দিবে। মুসলমান ইতিহাস জানো?
একাই যেতে হবে, একাই যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বলেন ইনশাল্লাহ। আমি আপনাদের বলে গেলাম, এই ছেলে তোমরা শুনে নাও, আগামী 3-4 মাসের মধ্যে ওর ঠান্ডা করে দিব, বলুন ইনশাল্লাহ। যখন ময়দানে মাজ আর মোয়াজের মতো ছেলেরা, বাচ্চা ছেলেরা নামে, কোন শক্তি নাই, সেই বাচ্চা ছেলেদের সামনে দাঁড়ায়, জোরে বলুন নারে তাকবীর ইনশাআল্লাহ। ঘাবড়াবেন না, বলুন ইনশাআল্লাহ। হযরত ওমর ফারুকের কাছে খবর গেল এবং তিনি আসবেন। আমাদের একটা যদি নেতা আসে, হযরত ওমর ফারুক নিজে উটের পিঠে চড়ে একটা রাখাল নিয়ে গেলেন, খাদেম তিনি নিয়ে যাচ্ছেন। বললেন, আসলাম, একবার তুমি চড়বে আর একবার আমি চড়ব। উটের পিঠে পৃথিবীতে রাষ্ট্রপ্রধান পাওয়া যাবে? বলেন আছে পৃথিবীতে? চ্যালেঞ্জ করলাম, আমিরুল মুমিনিন, গোটা মুসলিম দুনিয়ার যিনি বাদশা। তখন খাদেম কখনো চড়বে তো সব সময় গোলাম, সিকিউরিটিকে কখনো চড়াবে? সিকিউরিটি বলছে এটা হবে না, বলা এমনি এমনি করে চলে যাচ্ছেন, একদম জেরুজালেমে পৌঁছে গেছেন আলহামদুলিল্লাহ বলেন। লোকেরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তখন পালি হচ্ছে রাখালের চড়া।
রাখাল গাড়ি।
রাখালকে বলছে উঠো। রাখালের চোখ দিয়ে পানি, বললে যা করেছেন আগে করেছেন, আর করবেন না, আমি আর পারবো না। হযরত ওমর বলেন, বাবুরে, শর্ত যদি ভাঙি, আমি যদি এখন উঠি তাহলে কাল কিয়ামতে যদি আল্লাহ জিজ্ঞেস করে জবাব দিতে পারবো না। আল্লাহর ভয় আছে? মসজিদের টাকা তছনছ করো, মাদ্রাসার টাকা তছনছ করো, সমাজের টাকা তছনছ করো, আল্লাহর ভয় আছে? মরে গেলে কি জবাব দেবে? চলে গেছে, লোকেরা দাঁড়িয়ে আছে। আবু ওবায়দা এসে বলছে, হুজুর এ কি করছেন? এখন আসলাম উটের পিঠে আর আপনি নিচে, লোকে কি বলবে? সব ওরা তো দেখেনি কে ওমর, পড়ছে চড়ে আছে, মনে হচ্ছে ওই ওমর।
খাদেম নেমে গিয়ে বলছে, মাফ করবেন, আমি না, ইনি। হযরত ওমর ফারুককে নিয়ে গেলেন। আসরের আজান হচ্ছে। সেই ছিল একদিন আমাদের ভাই, যেদিন ইহুদিরা বলছে, খ্রিস্টানরা মিলে বলছে, আপনাদের আজানের সময় হলো, নামাজ হবে, আপনারা আমাদের গির্জার মধ্যে নামাজ পড়েন। আর আমাদের আজকে তারা মসজিদ ভেঙে দিচ্ছে। যারা একদিন গির্জা ছেড়ে দিয়েছিল নামাজ পড়বার জন্য, কি এমন শক্তি ছিল? কোনো শক্তি ছিল না। একটা রাখাল, একটা উমর, আর কোনো শক্তি নাই। কিন্তু শক্তিটা ছিল ঈমান। কি ছিল? শক্তিটা ছিল ঈমান। হযরত উমর ফারুক বলেন, ও পুরোহিত ভাইরা, আজকে আমার ক্ষমতা আছে, নামাজ পড়লাম, এটা ইতিহাস হয়ে যাবে। মুসলমানরা আবেগের বেশে একদিন এটা মসজিদ বানাবে, এর জন্য আমি দায়ী হয়ে যাব। আমি না না, আমি মসজিদে নামাজ পড়ব। ভাইজান, সেই দিন থেকে শুরু হলো জেরুজালেমের মসজিদ উদ্ধার হয়ে গেল, আজান হয়ে গেল। ইহুদিরা সেদিন শপথ করল, আজ হেরে গেলাম, কিন্তু আগামী দিন আবার জিততে হবে। এই টানা পড়ন চলতে চলতে সালাউদ্দিন আইয়ুবী পর্যন্ত এলো। সালাউদ্দিন আইয়ুবী তিনি এসে তিনি ঘুমাতে পারেন নাই। ইরাকে যার জন্ম, তার একটাই লক্ষ্য, বাইতুল মুকাদ্দাস আজান ধ্বনি দিব, নামাজ আদায় করব। দেখেছেন তো আপনারা, গোটা ইউরোপ, গোটা পাশ্চাত্য খ্রিস্টান বাহিনী লড়াইয়ের ডাক দিল, ধর্মযুদ্ধ। একা সালাউদ্দিন তার বাহিনী নিয়ে গোটা ইউরোপকে হারিয়ে দিয়ে বাইতুল মুকাদ্দাস দখল করলো। সেই দিন থেকে আবারও তারা ষড়যন্ত্র শুরু করলো। ভাইজান, আমি বলতে চাই, এই হচ্ছে ক্যারেক্টার। পৃথিবীর যে ময়দানে মুসলমানরা নামাজ আদায় করে, মসজিদ তৈরি করে, সেটা কাফেরদের ভালো লাগে না। আপনারা আমারে সাক্ষী দেন, মন্দির ভেঙে মসজিদ করার কোনো বিধান ইসলামে আছে কি? কাউরি জমি দখল করে মসজিদ বানানোর অধিকার ইসলামে আছে কি? যদি না থাকে, তাহলে বাবরি মসজিদ সম্রাট বাবর তিনি অন্য ধর্মের মন্দির ভেঙে মসজিদ করতে পারেন কি?
পারে? তাহলে এটা তো একবার চালচিত্র গোটা দুনিয়া জানে, মন্দির ভেঙে অপরের জায়গা দখল করে মসজিদ হবে না। অমুসলিম ভাই যদি কোটি টাকা দেয়, সে টাকা দিয়েও মসজিদ। তাহলে বোঝা গেল নিজের এবাদতখানা তৈরি করতে গেলে একেবারে হালাল টাকা দরকার, একেবারে হালাল টাকা দরকার। এই জন্যে আল্লাহর নবী বলেন, তুমি যদি মসজিদ বানাও তাহলে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতে বালাখানা বানাবো। বালাখানা বুঝেন? দেখেনি তো কেউ, দেখেন এখানকার বালাখানা দেখতে হলে এমপিদের সাথে দিল্লির পার্লামেন্টে যেতে হবে।